আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার ফেভারিট একটি খাবার আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার মায়ের হাতের রান্নার মতো আজকে দেখেছি পারি কিনা। আমার মায়ের হাতের এই রান্নাটি খুবই সুস্বাদু ছিল। তো প্রথমে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি চুলায়, তারপর পরিমাণ মতো পেঁয়াজ, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপর রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটাকে ব্রাউন কালার করে নিয়ে তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। তারপর এখানে আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু করে পানি দিয়ে দিব। পানি দিয়ে শুধু হলুদের গুঁড়া দিব, একদমই মরিচের গুঁড়া ইউজ করব না আমি। ধনিয়া গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিচ্ছি। দিয়ে আমি এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি মুসুরির ডালটাকে আগেই আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি, এটাকেও আমি দিয়ে দিব। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো কথা বলতে বলতে আমি ডালগুলোও দিয়ে দিয়েছি। ডালগুলো কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি একটা আলু কুচি করে রেখেছি, সেই আলুটাকেও দিয়ে দিয়েছি। তারপরে বেশি করে 3-4টে টমেটো আমি কেটে নিয়েছি, চিকন চিকন করে স্লাইস করে নিয়েছি, এটাকেও দিয়ে দিয়েছি। এখন আমি কষিয়ে আমি হালকা একটু ঝোলের পানি দিয়ে দিব, একদম ভুনা ভুনা হবে তো পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখনই কতটা লোভনীয় লাগছে, কতটা সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে মাশাল্লাহ মাশাল্লাহ খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল, যা বলার মতো নয়। অবশ্যই কে কে খেয়েছেন এভাবে ট্রাই করবেন মায়ের হাতে রান্না। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কে কে খেয়েছেন এরকমভাবে মা রান্না করেছে, এই রান্নাগুলো কে কে খেয়েছেন আর কার মায়ের হাতে রান্না কেমন, কোনটা বেস্ট অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো এমনি ছোট ছোট খাবারগুলো আমি খুবই পছন্দ করি মায়ের হাতের রান্না। আপনারা কী কী রান্না পছন্দ করেন মায়ের হাতের অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমি সার্ভ করে দেখিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন বলক এসে গেছে, আর একটু কমিয়ে নিব। আমার আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, আর টমেটো তো দেখতেই পাচ্ছেন একদম গলে গিয়েছে। এ পর্যায়ে আমি আরেকটু ভেজে আরেকটু রান্না করে নিব। তারপর আমি আমার ঘরে ধনে পাতা নেই, তো আমি বাগান থেকে দুইটা ধনে পাতার পাতা এনে আমি অ্যাড করে দিব। মাশাল্লাহ মাশাল্লাহ খুবই ভালো ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।